কোচবিহারের মাথাভাঙার রুইডাঙ্গায় বিজেপির মহিলা মোর্চার কর্মীকে নগ্ন করে মারধরের অভিযোগ স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ঘোকসাডাঙ্গা থানায় অভিযোগ দায়ের পরিবারের। অভিযোগ, 25 তারিখ ওই মহিলা যখন মাঠে কাজ করতে যাচ্ছিলেন, সেই সময় তাকে আটকায় তৃণমূলের লোকজন। ব্যাপক মারধর করে, তাকে নগ্ন করে দেওয়া হয়। পরে টানতে টানতে তাকে বাড়িতে নিয়ে এসে ফেলে দেওয়া হয়। ঘটনার পর ঘোকসাডাঙ্গা পুলিশ এসে মহিলাকে উদ্ধার করে। এই ঘটনার পেছনে তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলেছে বিজেপি। যদিও পারিবারিক অশান্তির জেরে এই ঘটনা বলে দাবি করেছে তৃণমূল নেতৃত্ব। দেখুন বিস্তারিত।
নদী পার গরু বান্ধির গেছি, আসি দেখছি যে তখন একটা বউ আগপাকে গেল কাশি ধরি, তা মুই কং ওটা ঘাস কাটির যায়। কয়, ওলে বাকি বউলে কয় টপ টপে আইসে। মুই কং কি ব্যাপার? যে ঘিড়ানি করে ধরি ফেলাল, ধরিয়ে এই যে পাঞ্জা করে ধরিয়ে চুলির মধ্যে ফেলে দিয়ে গুড়ি আর চুলির মুঠগুলো ধরি বোধহয় 1 কিলোমিটার গোবরে ঠবরে নেট পাঠাইছে, পানির চুকবি দিচ্ছে, কাপড় পুড়ে উলঙ্গ করে পানিত ভাসে দিচ্ছে, দিয়ে চুলগুলো দেখো একটা চুলও নেই মাথার, সব ছিঁড়ে নিয়ে নিচ্ছে। আমি যে বিজেপি করি, ওরা টিএমসি করে, এর জন্য। লাইলি, তমিনে, রেজিনে, ও মহিলা আছিল চারজন, আর পুরুষ আছিল আবুল, রাহুল, রফিকুল, আর যে বক্কের। কয় কি, মুসলিম মানুষ কেন তোমার বিজেপি করেন? মুসলিম পাড়ার থাকি মুসলিম বিজেপি করে, আরো জেলার নেতা হয়েছেন, এর জন্য কয় আজকে পানির চুকবি মারি ফেলাবো। কাপড় চোপড় খুলে নিয়ে কয় কি, কয় পুরুষ লোক নাকে দিয়ে ধর্ষণ করিচ্ছে, কয় রেপ করো। বাড়ির যখন টানি নিয়ে যাচ্ছে তখন অজ্ঞান হচ্ছি, 1 ঘন্টা অবধি অজ্ঞানে ছিলাম, মুখ দিয়ে গাঁজা বেরোচ্ছে, তখন ছাড়ি দিছে, দিয়ে বাড়ি ঢুকছে। তখন শালা যে অজ্ঞানে আমার মার বাড়ি নাকি ফেলে দিচ্ছে উলঙ্গ। তখন পুলিশ গেছে, যে ফটো তুলছে, পাবলিক কায়কে ফটো তুলছে, এইভাবে দেখিয়ে কিছু কর পাইনি। ওই অবস্থায় ঘোকসাডাঙ্গা হসপিটাল নিয়ে আসিল। আসিয়ে কয় ওর থেকে রেফার করছে কুচবিহারে। আর কিছু কর পাইনি, শরীরের অবস্থা খারাপ।
এই ব্যাপারটা আমার নজরে আসেনি। নজরে খোঁজখবর নিয়ে দেখছি ঘটনাটা সত্য না মিথ্যা। দল এই সব পাশবিক ঘটনা সমর্থন করে না। তবে এটাও ঠিক, বিজেপি কুচবিহার জেলায় পরাজিত হওয়ার পর খবরের কাগজে আসার জন্য তারা নাটকীয়ভাবে কিছু সংবাদ পরিবেশন করে, সেটাও খোঁজ নিয়ে দেখছি। এটা কোনো মহিলার দ্বারাই একটা মিথ্যা প্রোপাগান্ডা তৈরি করতে পারে, এটাও আমরা খোঁজ নিয়ে দেখছি।
আবার আমার মেয়ে মানে ওই যে ওই মানে মাইলুটি মোর্চা সংগঠনের সে সদস্য একজন, হ্যাঁ, ওইটা করছে দেখি ওই জন্য মানে আমার যখন এমপি যখন হারিয়েছে, তো এই নিয়ে মানে ওর উপরে রাগ, ওকে বাড়ি থেকে বেড়াতে দেয় না। ওই গেছিলো পাট ক্ষেত দেখতে, পাট ক্ষেত দেখে আসি দেখছে তাদের 500 মিটার দূরে ওখানে মানে ওই যে ওই মানে পুরুষে মহিলা মানে 8-10 জন 12 জন ওই ধরি সাথে সাথে উলঙ্গ করিয়া কাপড় চোপড় সব নদীতে ফেলে দিচ্ছে আর নানান মতো বিহেভ করছে, করিয়া না ওইভাবে ছেঁচড়ে বাড়ির কাছে আনিয়ে তখন আমার বাড়িতে ফেলে দিছে। আবার তারপরে থানা আসি ইনকোয়ারি করিয়া আবার টোটো করিয়া ঘোষাডাঙ্গা থানা আনিয়া ঘোষাডাঙ্গা হসপিটালে ট্রিটমেন্ট করে থানায় একটু কেস দাঁড়িয়ে তারপরে কুচবিহার হসপিটালে ভর্তি করে দেওয়া হয়েছে। যারা তৃণমূল করে মানে বিজেপি করি দেখিয়ে বলে তোমরা বিজেপি কেন করো।
আচ্ছা।
এই নিয়ে মানে এইভাবে মানে বাড়ি থেকে আমি বেড়াতে পারি না। ওর উপরে খুব তরসাতে আমার জামাই তো বাইরে করেছে, চলে গেছে বেদাস, আর ওর বড় ছেলে গেছে বেদাস। হ্যাঁ, এই মতো আমার পাশাপাশি বাড়ি।
কি?
আর তৃণমূল করে মানে ওই যে নেতার করে তো ও স্বতন্ত্র করে ওরাকে মানে নাগিয়ে দিয়েছে, বলে তোমরা পিটাও। ওর সঙ্গে অনেক অত্যাচার করো, বাড়ি ছাড়া করো, ওকে মারপিট করতে হয়েছে, ওকে মানে ঘর ঢুকে মাটিয়ে দিয়েছে, বাড়ি ঘর ভাঙিয়ে দিতে চাইছে, নানা রকম হুমকি, আমাকেও হুমকি দেয়, আমারও তো মানে নানান রকম। মানে বিচার মানে ঠিক মতো ন্যায্য বিচার যে করে হয়, এই যে নির্যাতন করছে, যেভাবে নির্যাতন করছে উলঙ্গ করিয়া, যেভাবে আরও অন্য অন্য লেখা রিপোর্টগুলো লিখছে তো ডায়েরিতে, ওগুলোর কথা তো কওয়া যায় না, ওগুলো তো সব পাইয়া দিছে ওখানে।